মিডল দিয়ে স্যার, ওই দুবার থেকে আটশো আশি টাকা দিয়ে আনছিলাম।
এটা কোনো কথা না।
ওই দোকানে।
গেছে গেছে। ওইটা তো সেম।
এটা তো নিচে, এটা তো নিচে।
মনে হয় এরকম শক্ত হয়েছে।
হ্যাঁ,
না।
না, এরকম করে।
ম্যানুফ্যাকচারিং ডেট থাকে না, না ম্যানুফ্যাকচারিং ডেট থাকে না যে কবে তুমি বানাইছে।
না না, কেকের ডেট কেক।
কেকটা একটু আসলাম না, কেকটা কেকটা একটু আসলাম। কেকটা।
ও কাকি, কাকিমুনি আসলো কোনো দোকান? না না স্যার, রাখতাম দোকান না। আপনারা তো কোম্পানি তো রিপ্লেসমেন্ট।
আমরা আসলে সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট ভিজিট করি। আজকে আমরা প্রথমে বটতলা বাজার ভিজিট করেছি, সেখানে আলু পেঁয়াজের মূল্য আমরা যাচাই করেছি। পরবর্তীকালে একটা কমপ্লেনের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রম শিব শিব দুর্গা ভ্যারাইটিস আমরা এনকোয়ারি করেছি। এনকোয়ারি করে দেখলাম সেখানে যে ঠান্ডা পানীয় যেটার দাম নিরানব্বই টাকা, সেটা একশো দশ টাকা বিক্রি হচ্ছে। এই ব্যাপারে একটা স্পেসিফিক কমপ্লেন সিএম পোর্টালে, চিফ মিনিস্টার পোর্টালে এটা ছিল, সেটার উপর ভিত্তি করে আজকে এই আমাদের অভিযান অভিযানে এসে আমাদের একটা সত্যতা পেয়েছি। তারপরে পাশাপাশি এখানে সেটা কেকস অ্যান্ড বান্সের একটা কাউন্টার আছে, সেখানে আমরা দেখলাম সেখানে যে কালার যে মিশ্রণ হয় কেকের মধ্যে, মিশ্রণগুলি সবটি আপনার এক্সপায়ারি আছে, এগুলি ঠিক কীভাবে হচ্ছে না এবং কেকের দোকানটা সাংঘাতিক অপরিষ্কার এবং কিছু কিছু কেক এখানে আছে অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি, সেগুলি কোনো কবে তারা কিনেছে, কোথা থেকে কিনেছে কোনো কিছুই নেই এবং মালিককে আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি। সেখানে ম্যানেজার আছে, ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের সাথে ফুড সেফটি আছেন, আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি আছেন, ওরা ওনার দপ্তরের নিয়ম মোতাবেক তারা কাজ করছেন। পরবর্তীকালেও এই জারি থাকবে। নমস্কার।
তাদের বিরুদ্ধে কি রকম মানে সিদ্ধান্ত, মানে
আসলে আমরা এনফোর্সমেন্ট টিম যা আমরা ভিজিট করি, মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট দিই, এরপরে যার যার দপ্তরে আইন অনুসারে সেটার ব্যবস্থা হয়। লিগেল মেট্রোলজির যে মাপজুকের যে ব্যাপারটা আছে ওটা তারা দেখে, এক্সপায়ারি যে গুডস সেটা ফুড সেফটি দেখে। আমরাও মহকুমা প্রশাসন কোনো মূল্য যদি অধিক মূল্য নেয় সেটা আমরা দেখি, আমরা ডিটেলস রিপোর্ট আমরা খাদ্য মহকুমা প্রশাসনের কাছে আমরা জমা দিয়ে দেবো এবং তার কপি আমরা খাদ্য দপ্তরের ডিরেক্টর স্যারকে আমরা দিয়ে দেবো।
খাদ্য দপ্তর থেকে যদি বিশেষভাবে উদ্যোগ নেওয়া হতো, সেই বিষয়গুলি কি তারা তারা করতে পারতো সেরকম জিনিসগুলো?
আমরা আসলে প্রতিনিয়তই আমরা ভিজিট করি। আর এক্ষণে বেকারির মধ্যে যে জিনিসগুলি, বিশেষ করে খাদ্যের উপরে যে ব্যাপারগুলো, এটা ডাইরেক্ট ফুড সেফটির আন্ডারে পড়ে। এবং আগে তো ফুড সেফটির কর্মচারীর সংখ্যা কম ছিল, এখন তো অনেকেই আছে। তো আমার মনে হয় তারা যে অভিযানটা আরও বেশি যদি করে হতো তাহলে এই সমস্যাটা কিছুটা লাঘব করা যেত। তো আমার আবেদন থাকবে তারাও যাতে আমাদের সাথে প্রতিনিয়ত আসে, মার্কেটগুলো যাচাই করে, তাতে আসলে সমাজেরই লাভ।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।